Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আমার কথা কি শোনা যায়? আজকে আমি আপনাদেরকে আমার নানুর বাড়ির রাস্তার কথা বলবো। ওখানে একটা বাইপাস রোড আছে, হ্যাঁ, এবং সেই বাইপাস রোডটা ওই এরিয়ার মানুষজনের কাছে খুবই জনপ্রিয়। সেই বাইপাস রোডের সঙ্গে অনেকগুলো শাখা রাস্তা আছে। কোনোটা দিঘির পাড়ে যায়, কোনোটা স্কুলে যায়, কোনোটা বাজারের দিকে যায়। এবং ওই রাস্তাটা শর্টকাট কি আছে, ওই রাস্তাটা কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা ছিল আগে, এখন এটাকে আপনার পাকা করে ফেলছে। এবং মানে যারা স্কুল এবং কলেজে পড়ে তাদের জন্য ওই রাস্তাটা খুবই শর্টকাট। হ্যাঁ, তো ওই রাস্তাটা পপুলার হচ্ছে মূলত আপনার কি বলবো, প্যারানর্মাল কিছু অভিজ্ঞতার জন্য। তখনকার আমলের রাস্তা তো আপনার পরেও, হ্যাঁ, মানে এই আধুনিক যুগেও আপনার অনেক সময় যারা ওই এরিয়ার আছে, তখন তার রাস্তাটা আর একটু চওড়া ছিল, এখন কি করছে তা জানি না। তো মনে করেন 3টা 3:30 এই সময় আপনার ওই যে ভ্যাম্পায়ারদের মুভির মতো কিছু টমটম গাড়ি আছে না, ভ্যাম্পায়ারের মুভি যারা দেখছেন তারা হয়তো বলতে পারবেন টমটম গাড়ির ওইগুলোর বৈশিষ্ট্য কীরকম। এরকম আপনার ঘোড়ার গাড়ির ঘোড়ার আওয়াজ পাওয়া যায়। তারপরে ধরেন মনে করেন অনেক সময় দেখা যায় যে কীরকম সেখান দিয়ে আপনার ওই তখনকার আমলের পালকি আছে না, হ্যাঁ, বউ নিয়ে যাইতো, এরকম দেখা যায় যে আপনার বউ নিয়ে যাচ্ছে। অনেকের এই ধরনের অভিজ্ঞতা হয়তো আগে, এখন কি অবস্থা তা জানি না। তবে এখনকার যে জিনিসটা, এখনকার যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনার মনে করেন যখন কেউ রাস্তায় থাকে না, তখন ওই রাস্তাটার মধ্যে এমন কিছু ক্যারেক্টার চলাফেরা করে যে আপনার কাছে কোনো একটা হেল্প চাইবে। হ্যাঁ, এবং আপনি যখন তাদেরকে হেল্প করতে যাবেন তখন মনে হবে যে মানে সে তো ইচ্ছে করে দিয়েই মানে একটা মানে জাস্ট একটা ইচ্ছে করেই একটা সিনারিও তৈরি করলো যাতে আমি তাকে হেল্প করি, ওরকম একটা ব্যাপার আর কি। তো আর আরেকটা জিনিস হচ্ছে যে ওই রাস্তার মধ্যে, ওই রাস্তার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার কীরকম আপনার যদি লোকজন কম থাকে তখন সেই জিনিসটা হয়, আপনার কাছে মনে হবে যে জাস্ট কীরকম ওই যে বিড়াল আছে না, বিড়াল, হ্যাঁ, ওইখানকার স্থানীয় যে বিড়াল, হ্যাঁ, তো আপনার কাছে মনে হবে যে কিরে এরা কোত্থেকে আসছে, কোন দিকে গেল, কোথা থেকে আসে এবং কোথায় বা চলে গেছে, ওরকম বিষয় আর কি। ওখানে দেখা যায় যে আপনার কিছু অদ্ভুত অদ্ভুত বিড়াল দেখা যায় এবং মনে হয় যে তারা আপনার ওই যে জিনরা তো আপনার কুকুর বিড়ালের রূপ ধরতে পারে, ওই রকম কিছু ব্যাপার আর কি। আপনার কাছে মনে হবে যে এরা আপনাকে ভালো মতো বুঝতেছে, হ্যাঁ। তারপরে আপনার ধরেন আপনার সাইড দিয়ে গেলে কিন্তু আপনি যখন দেখতে গেলেন যে কোথায় যাচ্ছে, তখন এগুলাকে আর দেখা যায় না। তো সবচেয়ে মোস্ট কমন অভিজ্ঞতা হচ্ছে যে যদি ওই রাস্তায় যদি আপনার কোনো অড টাইমে যদি কেউ যায় তাহলে এই জিনিসটা হয় যে কেউ আপনাকে কোনো একটা কিছু বলতে চাইতেছে, হ্যাঁ, তো তার উচিত হলো যে তার কথাবার্তা কোনো পাত্তা না দিয়ে তার নিজের কাজে চলে যাওয়া, এই আর কি। আর রাস্তাটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল। আপনার দেখবেন ওই যে জাপানিজ হরর স্টোরি, তারপরে প্যারানর্মাল স্টোরি যারা শোনেন তারা এই ধরনের কোনো কাহিনী শুনতে পাবেন যে জাপানে কিছু রাস্তা আছে চারমুখী, হ্যাঁ, ওই রাস্তাগুলোর নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমে যদি কেউ যায় তখন তার কাছে একটা ক্যারেক্টার আসে এবং তাকে আপনার কিছু একটা লিখে দিয়ে যায় এবং তাকে আপনার নিজের উইশ জানাইলো, সে ওই জিনিসটা আপনার পূরণ করার চেষ্টা করে আর কি। কিন্তু কথা হলো যে আপনার তাকে আপনার ভয় পাওয়া যাবে না, হ্যাঁ, এবং আপনি তাকে পাল্টা কোশ্চেন করতে পারবেন না, অনেকটা ওই রকমের মতন অবস্থা আর কি, হ্যাঁ। আপনার ওই যে নানুর বাড়ির ওই রাস্তাটার মধ্যে, এবং রাস্তাটা যখন আপনার সারা বেলা কিন্তু হন্টিং লাগে না, আপনার হন্টেড লাগে আপনার কখন আমি বলি, আপনার আপনার দুপুর থেকে বিকেলের টাইমটায়, আর হচ্ছে যে আপনার সন্ধ্যার একটু পরে, আর হচ্ছে যে আপনার একেবারে 3টা 3:30 ওই সময় আর কি। ওটা কিন্তু আপনার দিঘির পাড়েও যায়। এবং ওইখানে আপনার আরেকটা অভিজ্ঞতা হলো যে ওই রাস্তাটা দিয়ে আপনার হাঁটার সময় মনে হবে যে আপনাকে কেউ মানে ডাকতেছে, হ্যাঁ, আপনাকে কেউ কিছু বলতে চাইতেছে, কিন্তু কেউ কিন্তু আসলে নাই, হ্যাঁ। এবং অনেকেরই এই অবস্থা হয়েছে, আমার কিছু মুরব্বী আছে, তাদের মানে নিশি তাদেরকে ডাইকে নিয়ে দিঘির পার পর্যন্ত নিয়ে আসে। হ্যাঁ, তারপরে হঠাৎ মনে হয় যে তারা মানে এখানে কিভাবে আসলো। হ্যাঁ, তারা তো মানে ওই যে ঘুমাচ্ছিল, ওই রকম অভিজ্ঞতা হয় আর কি। তো আমি জানি না আমি কিরকম গোছাই বলতে পারছি। আমার ইচ্ছা ছিল সেই রাস্তাটা সম্পর্কে কিছু বলা। এই ছিল বিষয়। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।